পূর্ব গগনে সূর্য ওঠে একটা প্লেটের মতন, কি একটা প্লেটের মতো গোলাকার, ঠিক না? আসলে এই সূর্যটা কোথায় জানেন? এই সূর্যটা কি পৃথিবীর থেকে বড় না ছোট? বিজ্ঞান বলেন সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেন, প্রশ্ন হলো কেন এত ছোট দেখায়? এই সূর্যটা পৃথিবী থেকে অনেক দূরে। বিজ্ঞান বলে কত দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। বলেন আল্লাহু আকবার। কোথায়? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সেখান থেকে তা দেয়। আলোর গতি কত? আলোর গতি বিজ্ঞান বলে প্রতি সেকেন্ডে আলোর গতি 1,86,000 মাইল স্পিডে চলে। এখান থেকে টর্চ মারলাম, ওই যে ওয়ালে গিয়ে পড়লো। এই আলোটা এখান থেকে ওখানে পড়তে কত মাইল স্পিডে গেছে জানেন? 1,86,000 মাইল স্পিডে প্রতি সেকেন্ডে। সূর্যের এই 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতে কয় মিনিট সময় লাগে? বিজ্ঞান বলে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। বলেন সুবহানাল্লাহ। সূর্যের ছিদ্র যেখান দিয়ে তা দেয়, যেখান দিয়ে তাটা আসে, দুনিয়ার জমিনে আলোটা আসে, মোট 11টা ছিদ্র। কয়টা? 11টা। কথা বলেন, 11টা ছিদ্র, কিন্তু মাত্র 2টা ছিদ্র দিয়ে এই দুনিয়ার জমিনে আলো আসে। কয়টা ছিদ্র দিয়ে? আর বাকি 9টা ছিদ্র বন্ধ। কঠিন হাসরের ময়দানে যখন এক মুষ্টি বা এক হাত উপরে সূর্য থাকবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ছেড়ে দে। আজকে মুজরিমদেরকে শায়েস্তা করার জন্য সূর্যকে বলবে, তোর 11টা ছিদ্র আজকে ছেড়ে দে। এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, সেখান থেকে তা আসলে গ্রীষ্মকালে আমরা থাকতে পারি না, এসির ভিতরে ঢুকতে হয়, ঠান্ডা পানি খেতে হয়, এবং কোথায় ঠান্ডা আছে কোথায় ছায়া আছে আমরা দৌড়াদৌড়ি করি। কথা ঠিক কিনা? আর এক হাত উপরে বা এক মুষ্টি উপরে যেই সময় সূর্যটা থাকবে সেই সময় কি অবস্থা হবে? আরও 11টা ছিদ্র দিয়ে আলো ছেড়ে দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করার মালিক। তো বলতেছিলাম, এই সূর্য কি এই পর্যন্তই শেষ? তার উপরে কি আর কিছু নাই?
তার উপরে কিছু আছে? আমরা সন্ধ্যার সময় কি দেখি? জোনাকি পোকার মতো টিম টিম করে জ্বলতেছে, জ্বলজ্বল করতেছে। এগুলো কি? তারা। এই তো জানেন। এই তারাগুলো কোথায়? বলা হয় তারাগুলো সূর্য থেকে কোটি কোটি মাইল উপরে। বিজ্ঞান গবেষণা করে দেখেছেন পৃথিবীর সবচাইতে কাছের যে তারকাটা, সবচাইতে কাছের, এই ভূপৃষ্ঠ থেকে সবচাইতে নিকটে, ওই তারকাটার নাম হলো কি? প্রক্সিমা সেন্ট্রাই। বলেন প্রক্সিমা সেন্ট্রাই। বিজ্ঞান বলে ওই তারকাটা কোথায়? বলা হয় যে এই ভূপৃষ্ঠ থেকে, পৃথিবী থেকে 25 লক্ষ কোটি মাইল দূরে। বলে আল্লাহু আকবার। আল্লাহর বরত্ব বর্ণনা করব, তার কুদরতের বর্ণনা করেই শেষ করা যাবে না। কথা ঠিক কিনা? 25 লক্ষ কোটি মাইল দূরে। বলা হয় তার উপরে কিছু নেই, তার থেকে হাজার হাজার কোটি মাইল উপরেও তারকা আছে। এক একটা তারকা কতটুক বড়? কয়েক কোটি সূর্য একসাথ করলে যেই পরিমাণ বড় হবে, একটা তারকা তারও চাইতে অনেক বড়। এভাবে কোটি কোটি তারকা নিয়ে একটা গ্যালাক্সি, কোটি কোটি গ্যালাক্সি নিয়ে একটা ব্ল্যাক হোল। এই তারকাগুলোর শেষ যেই প্রান্তে, শেষ সীমানা, যেখানে আর কোনো কিছু নেই, সেখান থেকে মহাশূন্য। সেখান থেকে কি বলেন? মহাশূন্য। এই মহাশূন্যর ভিতরে প্রথম আসমান পর্যন্ত কতটুকু দূরত্ব? বলা হয় পৃথিবী থেকে তারকার শেষ প্রান্ত পর্যন্ত যতটুকু দূর, সেখান থেকে প্রথম আসমানের তলাটা আবার ওই পর্যন্ত দূর। কি আল্লাহু আকবার বলবেন না? জোরে বলেন। আলহামদুলিল্লাহ। সেখান থেকে প্রথম আসমানের তলা, প্রথম আসমানটা আবার কতটুকু পুরু, কতটুকু মোটা? বলা হয় এই পৃথিবী থেকে প্রথম আসমান পর্যন্ত যতটুকু দূরত্ব, প্রথম আসমানটা ঠিক ততটুকু পুরু, মোটা। এভাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত কতটুকু দূরত্ব? বলা হয় জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু দূর, তার থেকে 70,000 গুণ বেশি দূরত্ব প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান। বলেন সুবহানাল্লাহ। এভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, সপ্ত আসমানের পরে কি? দুনিয়া থেকে সপ্ত আসমান পর্যন্ত যতটুক দূরত্ব, ঠিক ততটুক দূরত্ব সিদরাতুল মুনতাহা পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বরত্ব কি বর্ণনা করব, তার কুদরত দেখেন। সেখান থেকে কতটুক দূর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর আরশ আজিম। বলা হয় দুনিয়া থেকে ওই পর্যন্ত যতটুক, তার থেকে 70,000 গুণ বেশি দূরত্ব ওখান থেকে আল্লাহর আরশ আজিম। প্রথম আসমানের নিচে অর্থাৎ যত তারকা আছে, পৃথিবীতে যা কিছু আছে, এবং প্রথম আসমান থেকে সপ্ত আসমান পর্যন্ত এই যা কিছু আছে সব কিছু যদি এই প্রথম আসমানের আল্লাহর আরশের উপর রাখা হয় বা ফেলে দেওয়া হয়, বলা হয় সাহারা মরুভূমির নাম শুনেছেন? সাহারা মরুভূমির ভিতরে যদি একটা আংটি ফেলে দেওয়া হয়, যেমন খুঁজে নেওয়া অসম্ভব, ঠিক আল্লাহ রব্বুল আলামিন আরশের ভিতরে এগুলো ফেলে দিলে খুঁজে নেওয়া অসম্ভব হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। তার মানে আরশ মহল্লাটা কত বড়। আল্লাহর বরত্ব গুণ বর্ণনা করতে হলে, জানতে হলে আগে জানতে হবে কি আল্লাহর কুদরত। কথা ঠিক কিনা? আল্লাহর কুদরত আমাদেরকে জানতে হবে। তো এজন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তন করে, আল্লাহ রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে আমাদের মতো নগণ্য বান্দাদের শেষ করা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। বিজ্ঞান বলে যে আকাশই তো নাই, মঙ্গল গ্রহে গেলাম, চাঁদে গেলাম, সূর্যের কাছাকাছি কয়েকদিন আগে নাসা একটা স্যাটেলাইট পাঠিয়েছে, আকাশ পর্যন্ত যাইতে পারে নাই। তারা কেন বলে জানেন? তারা তো নাস্তিক। নাস্তিকদের একটা থিওরিটি আছে, যা দেখবে তা বিশ্বাস করবে, যা দেখবে না তা বিশ্বাস করবে না নাস্তিকরা। এটা নাস্তিকদের একটা থিওরিটি। কথা বুঝে আসছে? একটা ঘটনা বলি সংক্ষিপ্ত আকারে, সবারই জানা। ওই মহিলার মতো এক মহিলা তার সন্তানকে বিয়ে করাইছে। তো তার বৌমা ছিল একটু খাটো। সে করলো কি, কল থেকে পানি আনার সময় তার নাকফুলটা কলসের ভিতরে পড়ে যায়। সে খুঁজতেছেন তার নাকফুলটা, কলসের তলা তো অনেক গভীর, তার হাতটা ছোট, এমনি মানুষ হলো দুই হাত, তাহলে সে কি তলা পাবে বলেন? সে কি তলা পাবে? খুঁজতেছে খুঁজতেছে। শাশুড়ি মা বলতেছে, মা তুমি কি খুঁজতেছ, পানি আনতে এত দেরি কেন? বলতেছে, মা আমার নাকফুলটা কলসের ভিতরে পড়ে গেছে। তাহলে হাত দিয়ে উঠিয়ে নাও। বলতেছে, মা সেই কাজটা তো আমি আধা ঘন্টা ধরে করতেছি, পাচ্ছি না। এবার শাশুড়ি মা বলতেছে, আরে বামন বেটি, তুই তো এমনি দুই হাত, তোর হাত আর কতটুকু হবে, তলা তো দেড় হাত, তুই সারা জীবন খুঁজলেও কি ওই তলা পাবি? সম্ভব বলেন? সম্ভব না। সুতরাং বিজ্ঞানীরা আল্লাহ রব্বুল আলামিনের কুদরত যেই পর্যন্ত তার কোটি কোটি ভাগের এক ভাগ ওরা উদ্ঘাটন করতে পারবে না, কারণ ওদের দূরত্ব তো সীমিত। কথা ঠিক কিনা বলেন? ওই বামন বেটির মতো। তো তোরা কিভাবে পাবি? তোরা আসমানের তলা কিভাবে পাবি? জীবনও পাশনি পাবি না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। কখনো পাও নাই, পাবো না, পারবাও না। ভয় করো ওই অগ্নিকে, যেই অগ্নির ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামকে ভয় করো সময় থাকতে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন এই প্রশংসা সম্পর্কে কোরআন শরীফের ভিতরে বলেন, আমার শুকর কি আদায় করবা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি সমগ্র পৃথিবীর ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন নাফিদাত কালিমাতুল্লাহ। যদি পৃথিবীর সমগ্র পানিগুলি বলা হয়, বিজ্ঞান বলেন 3 ভাগ পানি আর 1 ভাগ স্থল, 71 ভাগ পানি আর 1 ভাগ স্থল, এরকমভাবে 7টা সমুদ্র যদি পানিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কালিতে পরিণত করে দেই, আর ধরাতে যত বৃক্ষলতা দিয়াছে আমি বৃক্ষগুলিকে যদি কলমে পরিণত করে দেই, আর যত পাতা আছে পাতাগুলোকে যদি আমি কাগজে পরিণত করে দেই, আর আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা লিপিবদ্ধ করা হয়, তাহলে কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা লিপিবদ্ধ করা শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে ফরমান, পৃথিবীর তিন ভাগ পানিকে যদি আমি মহান রব্বুল আলামিন কালিতে পরিণত করে দেই, আর এক ভাগ স্থলের যত বৃক্ষলতা দিয়ে আছে আমি যদি কলমে পরিণত করে দেই, কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা লিপিবদ্ধ করা শেষ হবে না। পুনরায় বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। পুনরায় যদি আমি মহান রব্বুল আলামিন আবার ওই সমুদ্রকে কালিতে পরিণত করে দেই, আর ওই কালিয়ার কলম দিয়ে যদি পুনরায় আবার আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা লিপিবদ্ধ করা হয়, তাহলে সব কিছু শেষ হয়ে যাবে, আমি মহান রব্বুল আলামিনের প্রশংসা লিপিবদ্ধ করা শেষ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কত মহান, কত বড়, তার কুদরত কত বড়, কত গভীর, এগুলো চিন্তা করে আমাদের মতো নগণ্য বান্দাদের শেষ করা যাবে না। এই জন্য সর্বহালতে আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করবো কিনা বলেন? ইনশাল্লাহ বললে তো হবে না, ইনশাল্লাহর ভিতরে ফাঁকি আছে। যদি আল্লাহ চায়, ইনশাল্লাহ শাব্দিক অর্থ কি? যদি আল্লাহ চায়। আমি না করলাম, আল্লাহ চায় নাই, করি নাই, একটা কথা বলতে পারবো নাকি? বলতে হবে আলহামদুলিল্লাহ, অবশ্যই শুকর আদায় করব। কি কথা ঠিক কিনা? এক ভাই বললেন যে ভাই আগামী দিন তোমার দাওয়াত, তুমি ভাই আমার বাড়িতে যাইবা। বলবো যে ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে কি ওয়াদা হইল ভাই? ওয়াদা হলো না। যদি না যায় গুনাহ হবে না। যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে না গেলে কি হবে বলেন? গুনাহ হবে। এই জন্য বলতে হবে কি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটি হালতে শুকর গুজার করতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ফরমান, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা, তোমরা যদি আমার শুকর আদায় করো, আমি আরো তোমাদেরকে নাজ নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি আমি মহান রব্বুল আলামিনের নাশুকরি করো, নিয়ামত উপভোগ করে, আমি তো নিয়ামত ছিনিয়ে নিবই নিবই, কঠিন আযাবের ভিতরে তোমাদেরকে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ, কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব এই না শুকরি করার কারণে। সুতরাং কি করতে হবে? সর্বহালতে আল্লাহ শুকর গুজার করতে হবে। ভাই, দুনিয়াটা ক্ষণিকের জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি আখেরাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুলিকাল ইনসানা যঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে। আর এই মানুষের কত পাওয়ার, মারামারি, হানাহানি, খুন খারাপি, নেতাগিরি, রাহাজানি, কোথায় কোথায় পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে। কি ফ্যাসিস্টটা করেছিল না ভাই? করেছে কি না? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে কোথায় তারা? আমার এই মুহূর্তে মনে পড়ে যায় কোরআনের পাখি আল্লামা সাঈদীর কথা রহিমাহুল্লাহ তাআলা। উনি বলেছিলেন, এমন একটা সময় আসবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। পড়ছে কিনা বলেন? তিনি বলেছিলেন, তোমরা পালাবার ইন্দুরের গাতা পাইবা না। কথা ঠিক কিনা? হয়েছে কিনা? আজকে এখনো ঘোরাফেরা করতেছ, পালাইতেছ, বিভিন্ন জায়গায় তোমরা আছো, কোটি কোটি টাকার অট্টালিকা বানিয়েছ, বিল্ডিং বানিয়েছ, প্রাসাদ বানিয়েছ। আজকে সেই প্রাসাদ তোমাদের শ্মশান পড়ে আছে। আজকে তোমরা দূর দূরান্তে পালিয়ে বেড়াচ্ছ। এগুলি কে করেছে বলেন? কে করেছে? আল্লাহ করেছে। আমি তো মনে করি ফ্যাসিস্ট হাসিনা সরকার পালায়নি, ওরা এদেশ থেকে পালায়নি, ওরা ক্ষমতা ছেড়ে পালায়নি। ওদেরকে আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহর গজবে এদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। বলেন ঠিক কিনা? নিজের ইচ্ছায় কি পালাইছে? কে পালাইতে বাধ্য করেছে বলেন? আল্লাহর গজবে, আল্লাহর লানতে, আল্লাহর অভিশাপে তোমরা আলেম ওলামাদেরকে নিয়ে শুধু শুধু কথায় কথায় নিয়ে বন্দি করেছ, আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়েছ, উজু করার পানি দাওনি, খাবার দাওনি, লটকিয়ে মারছ, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছ। মনে রাখবা, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করে না। কিয়ামতের দিন এই আলেম ওলামাদের বিচার আল্লাহ সবার সম্মুখে করবে না। তোমার জানতে হবে, বিশ্বনবী বলেছিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো আল্লাহর আমার ওয়ারিস। আমি কোনো টাকার লামি ওয়ারিসুদ্দিন আরা ওয়ালা দিরহামা, আমি কোনো টাকা পয়সার ওয়ারিস রেখে যাই নাই। আলেম ওলামাদের তোমাদের সামনে রেখে গেছি, এদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করবা। আর তোমরা কি করেছো? কোথায় কোথায় স্টেজে উঠে এমন স্বাধীনভাবে ওয়াজ করতে পারতাম না আমরা। আমাদেরকে স্টেজের ভিতরে বেইজ্জতি করা হতো, মাইক কেড়ে নেওয়া হতো, দাড়ি ধরে টান দিত, আমাদেরকে প্রহার করত, থাপ্পড় মারতো গালে। কথা ঠিক কিনা আপনারা দেখেন নাই বিভিন্ন মিডিয়াতে? আজকে তোমরা কোথায়? বেয়াদবি করবা না, এদেরকে দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত। কি বলেন? হ্যাঁ, ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকে না রে ভাই। কেন আমি ক্ষমতা দেখাবো? আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন, এই শক্তিটা ইসলামের পিছনে ব্যয় করেন। তবে আল্লামা সাঈদীর আরেকটা কথা রয়ে গেছে, বলেছিলেন মনে রাখবা, ইসলামের পতাকা বাংলাদেশে একদিন উড্ডয়ন হবে, বাংলাদেশের আনাচে কানাচে ইসলাম পৌঁছবে, প্রতিটি ঘরে ঘরে ইসলাম প্রচার হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।